যে এই পর্যায়ে আমাদের স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমাদের পাঁচ নং পেরোল উত্তর ইউনিয়ন ওলামা বিভাগের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, সাবেক প্রিন্সিপাল টঙ্গী সাদেকুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা আখাউড়া বিবাড়িয়া, যে হযরতকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم ما الإيمان؟ قال إذا سرقت حسنتك وإذا سيئتك سيئتك فأنت مؤمن. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. অধ্যকার পাঁচ নং পেরোল ইউনিয়ন ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত অধ্যকার ওলামা সম্মেলনে উপস্থিত লালমাই উপজেলার ওলামা বিভাগের ওলামা বিভাগের সভাপতি জনাব মাওলানা মফিজুল ইসলাম সাহেব, সেক্রেটারি সাহেব এবং আমাদের উপজেলার আমির সাহেব। আমি ভূমিকা সংক্ষেপ করছি এবং অত্র ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আগত আইএমআই মাসাজিদ এবং সূর্য সন্তান ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করতেছি আমাদের ওলামায়ে কেরামদেরকে একসাথ করে সব সব ধরনের ওলামায়ে কেরাম একসাথ করে সকলের কথাবার্তা শুনব এবং কী কীভাবে সকলেই আমরা একসাথ হয়ে দিনের কাজ করতে পারবো।
কিভাবে সমাজকে পরিবর্তন করতে পারবো সে উদ্দেশ্যে আজকে আমাদের এই আলোচনা সভা এবং সম্মেলন। সমান উপস্থিতি, আপনারা যারা সময় মতো এসেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আমরা ওয়ার্ড মিটিংয়ে বলেছিলাম তিরিশ তারিখ হবে, তিরিশ তারিখ হবে। আমরা হঠাৎ করে উপর থেকে নির্দেশ আসলো তিরিশ তারিখ আমাদের উপজেলা সম্মেলন। তখন আমরা খুব তড়িঘড়ি করে ওয়ার্ড সম্মেলন সম্পূর্ণ করতে পারি নাই। কয়েকটা নয় নয়টা ওয়ার্ড, তার মধ্যে সাতটা হয়েছে, দুটা ওয়ার্ড বাকি রয়েছে, আমরা পারিনি। যাক, তারপরে দাওয়াতি কাজ সবাই করেছে, করেছি এবং পুনরায় যাদেরকে আগে তিরিশ তারিখ দাওয়াত দিয়েছিলাম তাদেরকে আবার দাওয়াত পরিবর্তন করেছে, আজকের তারিখ জানিয়েছি। জানি না কার ভাগ্যে খবর পেয়েছে কি আজকে উপস্থিত হবে। আশা করি আমরা আজকের অনুষ্ঠানে দুশো আলেমের উপস্থিতি কামনা করছি এবং সেই হিসাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আপ্যায়নের ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ আশা করি আমাদের সে আশা আল্লাহ পাক পূর্ণ করবেন। যারা দাওয়াত পেয়েছেন অবশ্যই আসবে। আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত যারা যে যেখান থেকে আসছেন কষ্ট করে আজকের সম্মেলন, আজকের উপস্থিতি, আজকের আলোচনা, আজকের গবেষণা থেকে আমরা এক প্ল্যাটফর্মে আসব, এক কথায় আসবো, কীভাবে পাঁচ নং পেরোলিয়ানকে সুন্দর করা যায়, কীভাবে পাঁচ নং পেরোলিয়ান থেকে অন্যায় মুক্ত সমাজ, অন্যায় বহির্ভূত সমাজ, অন্যায় অপচা যত আছে সবকে বিলীন করা যায়। আপনারা জানেন ওলামায়ে কেরামের ক্ষমতা অনেক। প্রত্যেক ওলামায়ে কেরাম এক একটা মসজিদের দায়িত্ব, সপ্তাহে একদিন খুতবা দেয়। যদি সে সঠিক ড্রাইভারের ভূমিকা পালন করে, সঠিক দায়িত্ব পালন করে, তাহলে ইনশাল্লাহ সমাজের পরিবর্তনের বিকল্প নেই। আমি একটা কথা প্রায় জায়গাতে বলে থাকি, একটা ড্রাইভার যদি পঞ্চাশ জন পাগলকে একসাথে গাড়ি তুলে রাস্তা দিয়ে চলে যায় পাবনা যাওয়ার জন্য, ড্রাইভার ভালো হওয়ার কারণে, রাস্তা ভালো হওয়ার কারণে লক করার পর সমস্ত পাগলদেরকে পাবনাতে নিয়ে যাওয়া হবে। কথা বলে সাইড করলে আমার অসুবিধা হয়, হ্যাঁ পারি না, ওদিকে ফেরি করি।
ওদিকে ফিরে করে।
এখন আর যদি একটা দুর্বল ড্রাইভার সমস্ত জ্ঞানী গুণীদেরকে, বড় বড় অফিসারদেরকে, বড় বড় ওলামায়ে কেরামদেরকে নিয়ে যদি ওই গাড়িতে তোলা হয়, সমস্ত ড্রাইভার খারাপ হওয়ার কারণে গাড়ি কোথায় যাবে?
পদ্মা সেতুতে অথবা যে কোনো জায়গাতে। তাহলে আমরা সবাই সবাই একটা এলাকার দায়িত্বশীল এবং ড্রাইভার। আশা করব আমাদের যদি সাপ্তাহিক প্রোগ্রামটা, সাপ্তাহিক জুমার খুতবাটা যদি ভালো হয়, ইনশাআল্লাহ সমাজের পরিবর্তন আসবে। তাতে আমাদের ঐক্যের প্রয়োজন। বিগত দিন ওলামায়ে কেরাম মসজিদে খতিবে মিম্বরে বসে সঠিক কথা বলতে পারে নাই, এখন একটা সুযোগ এসেছে, ইনশাআল্লাহ সবাই কথা বলবেন, মুখ ফুলে গাল ফুলে সত্য কথা বলবেন, নিজে সঠিক পথে থাকবেন, ইনশাআল্লাহ সমাজের পরিবর্তন আসবে, সত্যি সঠিক নেতৃত্ব আসবে, সঠিক লোক সমাজে আসবে। রাষ্ট্রীয়ভাবে যেন আমরা কোরআনকে পরিচালনা করতে পারি সেই উদ্দেশ্যে আজকের আমাদের সম্মেলন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে থাকবো এবং আপ্যায়ন করে আপ্যায়ন গ্রহণ করে তারপর আমরা যাব এবং যা যার কথা থাকে সুযোগ দিব আমরা ইনশাআল্লাহ কথা শেষ করবেন। আমার আসলে আমরা জানেন, আল্লাহ পাক বলছে যারা জানে আর যারা জানে না তারা সমান নয়, যাদের চোখ আছে আর যাদের চোখ নাই তারা সমান নয়। আমরা অবশ্যই অবশ্যই এমন লোক সমাজের মধ্যে মসজিদের মধ্যে আছে, আর আমার মুসল্লি যারা আছে সব আউযুবিল্লাহ অর্থ জানে না, যে যেমনে পারে পাঁচশো টাকার বিনিময়ে একটা ভোট দিয়ে একটা খারাপ লোককে নেতা বানিয়ে ফেলে। এগুলো বুঝাইতে হবে যে না না আমাদের দায়িত্ব কি, খারাপ লোককে নেতৃত্ব দিলে খারাপ সে সাথে যত খারাপ করবে তার গুণ আমাদের মধ্যে আসবে, এগুলো বুঝাইতে হবে। আমার সব আমি তো শুভেচ্ছা বক্তব্যের মধ্যে এত কথা বলা যাবে না, আমি এখন এটাই বলছি আজকের অনুষ্ঠানকে সুন্দর করে সুষ্ঠুভাবে ধীরস্থিরভাবে আমরা ধৈর্য ধরে কিছু কথাবার্তা শুনে এবং কিছু কথাবার্তা বলে ঐক্য একটা মত নেব ইনশাআল্লাহ। যে যেভাবে ইসলামের কাজ করে ইসলামের কাজ হয়। কামালউদ্দিন জাফরি সাহেব মনে হয় সাতাশি সালে নয়াপাড়া, সিলেট নয়াপাড়া, আমি প্রোগ্রামে ছিলাম। জাফরি সাহেব বলছিল একটা কথা যে ছেলেকে জিজ্ঞাসা করলো তুমি কোথায় করো, কি কি করো? বলে আমি অমুক বিল্ডিংয়ের কাজ করি। সে কংক্রিট ভাঙে। আরেকজন জিজ্ঞাসা করলো তুমি কি করো? বলে আমি ওই বিল্ডিংয়ের কাজ করি। সে গাঁথনির কাজ করে। আরেকজনে করলো তুমি কি কাজ করো? বলে আমি বিল্ডিংয়ের কাজ করি। বলে সে বালু চালে। আরেকজনে কি করলো তুমি কি করো? বলে আমি বিল্ডিংয়ের কাজ করি। কি করে সে? সিমেন্ট মিশায়। এভাবে সকলেই বলতেছে ইসলাম বিল্ডিংয়ের কাজ করে। মানে আমরা যারা ইসলামের কাজ করি, কেউ মুয়াজ্জিনি করি, কেউ ইমামতি করি, কেউ লেখার মাধ্যমে করি, কেউ কথার মাধ্যমে করি। এখন আজকে থেকে প্রতিজ্ঞা নেব শুধু একটা করলে চলবে না, সমাজকে পরিবর্তন করতে হবে। সবাই একে আওয়াজ তুলবো যে সমাজের নেতৃত্ব পাল্টাতে হবে। যদি কোরআনকে সমাজে বাস্তবায়ন করতে হয়, কোরআনে সমাজের নেতৃত্ব পাল্টাতে হবে। হাসনাত আবদুল্লাহ এত একটা ছেলে কালকে আফসোস করেছে, কো আমরা ঢাকা পোস্টারগুলো দেখলাম যে আগের যে পোস্টারগুলো সেই পোস্টারগুলো শুধু ছবির পরিবর্তন। যে আমরা ঢাকাতে আগে যে পোস্টারগুলো দেখছিলাম পাঁচ তারিখের আগে, এই পোস্টারগুলো এখন দেখতেছি শুধু কয়েকটা ছবির পরিবর্তন, আর না উভয় পোস্টার পাশাপাশি।
কত আক্ষেপের সহিত ছেলেটা কথাটা বলেছে। তাহলে অবশ্যই এটাতে সঠিক ভূমিকা নিতে হবে আমাদেরকে। আর দিন কায়েমের ব্যাপারে ওলামা কেরাম চেষ্টা না করলে কি করবে? সারা বিশ্ব ইসলাম বিরোধী শক্তি উৎপেতে আছে ক্ষতি করার জন্য। আপনারা জানেন আফগানিস্তান কত সুন্দরভাবে চলছে এবং ফিলিস্তিনের মুসলমানরা কত কষ্ট পাইতেছে। এই এই অবস্থায় আমরা অবশ্যই ঐক্য প্ল্যাটফর্মে আসতে হবে। ছোটোখাটো বলি যে আজকের মিটিংকে সাফল্য করে সবাই এক প্ল্যাটফর্মে থাকবো ইনশাল্লাহ, একভাবে চলবো, সবাই সম্মান মর্যাদা ইনশাল্লাহ বৃদ্ধি হবে, স্বাধীনভাবে কোরআন হাদিসের কথা বলতে পারবো। আমি আর আমার কথাকে দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আজকের মাহফিল মিটিংকে, আলোচনা সভাকে, সম্মেলনকে সুন্দর করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলে যে সময় মতো আসছেন আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।